শুভ সকাল সবাইকে। আর সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমরা ব্লগটা সকাল থেকে শুরু করছি আজকে। তো মিঠুকে নিয়ে মানে তো তোমরা তো নিশ্চয়ই সবাই জানো যে আমি মিঠুকে নিয়ে সাথে নিয়ে সবসময় বাড়ির কাজগুলো যা কাজ করি সব ও সবসময় আমার সাথেই থাকে। দেখছো কীরকম হাতের উপরে বসে আছে। আর আমার রান্না চাপানো আছে, এদিকে বাকি কাজ তো সব হয়ে গেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য আলু পোস্ত, ডাল, ভাত এইটুকুই করব, বেশি কিছু করব না। তো আমার এদিকে ভাত হচ্ছিলো আর এদিকে আলু পোস্ত। তো মনে হয় বাইরে বেরিয়েছিলাম, দেখছিলাম যে একটু মেঘলা করে আছে, যেহেতু মনে হচ্ছিলো বৃষ্টি আসবে। তো ওই যে দেখছো কীরকম মেঘলা মেঘলা আছে। তো আমার সব তো বাকি কাজ হয়ে গেছে। তো অনেকটাই ওই কাজ করছিলাম, তো রান্না চাপানো ছিল আমার। তো মিঠু হাতের উপরে বসে, তো ওই আমি তো বাইরে কোথাও সেরকম যাওয়া, তো ওই বাইরে বেরিয়েছিলাম, তো দেখছিলাম যে মেঘ আসছে, মেঘলা করে আছে। তো ও মনে হচ্ছে, দেখে মনে হয়েছিলো যে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসবে। তো এই দেখো সামনে আমাদের এই ফুল গাছটা আছে, যে এই সাদা ফুল ওই যে দেখা যাচ্ছে, নাম আমি জানি না, কিন্তু ওই ফুল গাছে ওইখান থেকে আমি ফুল তুলি, ফুল নিয়ে আসি মানে পুজোর জন্য। আর এই হচ্ছে এটা আছে, এর সামনে আমাদের বাতাবি লেবু গাছ, ওটাতে আমাদের লাগানো হয়েছিল। তো দেখছো আমাকে এতগুলো কাপড় প্রতিদিন আমাকে মানে ইয়ে করতে কাচতে হয়। তো ওই দেখো আমার কাপড় শুকনো হয়ে গেছে। তো বৃষ্টি আসতেই পারে, তো আমার কাপড় তো তার আগেই শুকনো হয়ে গেছিলো। তো মিঠু আমার হাতের উপরেই বসে আছে। তো ওই দেখো কীরকম ছোলা খাচ্ছিলো, ওকে আমি ছোলা দিচ্ছিলাম আর আমি এক সাইডে রান্না করছিলাম। মানে ও খাবার খাচ্ছে ঠিক, কিন্তু ওই যে ও মানে কল, এমন একটা অভ্যাস ওর, কল থেকে ও কিছুতেই আবার নামবে না। তো আমার আলু পোস্ত মনে হচ্ছে হয়ে গেছে, না হয়নি, এখনও অনেকটা বাকি আছে। তো আমি মিঠুকে মানে রাত্রিবেলা আমি ছোলা ভিজতে দিয়েছিলাম, ভিজিয়ে রেখেছিলাম। তো ওকে কিছুটা দেবো যদি ও নিচের মধ্যে নামে দেখি, ও অনেকক্ষণ থেকে হাতের মধ্যে বসে আছে, তো ওকে নিচে নামাবো। ওই জন্য ওর জন্য আমি ছোলা ভিজিয়ে মানে ছোলা ভিজানো ছিল, তো ওকে আমি দিয়েছি, ও কিছুটা দেবো। তো ও খাচ্ছে, ওই দেখো কীরকম, তো ছোলা দেখে ঠিক নেমে যাবে নিচে। তো ওই জন্য ওকে ছোলাটা আমি দিয়েছি, ছোলা যেহেতু ও দেখলে নিচে নামবে, তাছাড়া ও নামতে চাইবে না, তো ওই জন্য ওকে দিয়েছি। তো দেখো কীরকম খাচ্ছে, তোমরা পুরো ভিডিওটা দেখো আগে, ও কী কী করছে দেখো, ওর কাজগুলো দেখো। তো ওর একটা মানে ওর একটা স্বভাব হচ্ছে যে ওকে যখন খাবার দেওয়া হয় সামনে, তো ও শুধু খাবারটা মানে মন দিয়ে খাবে, মানে এত সুন্দর করে খায়, একটু মানে নষ্ট করবে না। আর দেখো কী সুন্দর খাচ্ছে। তো আর একটা ওর একটা মানে ওকে আমি টাকলু বলি, তো ওকে যখন ওকে আমি বলি যে টাক মাথা টাক মাথা, তো এত রেগে যায়, মানে অস্বাভাবিক রেগে যায়, মানে মানুষের থেকেও ডবল এত রাগ, মানে আমাকে এসে মানে একদম যেমন কামড়ে নাক মানে কান তো কানের সামনে থাকে, তো কান তো একদম যেমন কাটিয়ে ফেলে দেবে, কেটে মানে এরকম করে। তো কানের কাছে এসে বসে থাকে, তো দেখো কীরকম ছোলা খাচ্ছে। তো ওকে টাক মাথা তো একদমই বলা যাবে না।
তো টাক মাথা যদি বলা হয় তো ভীষণ মানে এত রেগে যায় রেগে যায় কী বলবো, বলা যায় না। আর যেন ওই দেখো ছোলা কীরকম, কিন্তু কথাগুলো আমার ঠিক শুনছে মন দিয়ে। ও খাবার খাবে কিন্তু ওর মনটা ঠিক কথার দিকে বোঝে সব, এমন কোনো এমন কিছু কথা নেই যে ও বোঝে বুঝতে পারে না, মানে একদম পরিষ্কার বুঝতে পারে সব। আর এখন আবার ও এমন করে মানে মানুষের মানুষের মতো মানে এত সুন্দর হাসতে থাকে, মানে হাসবে যে মানুষের যেরকম হাসে সেরকম ও হাসবে, এরকম করে। তো মানে আর এরকম মানে কী বলবো, যকে ও যদি ওকে ঘরের মধ্যে আমি দিয়ে আসি তো ও জানে যে আমি রান্নার রুমে থাকি বেশিরভাগ, তো যখনই কাজ করবো রান্না করবো ঠিক ঘরের থেকে সোজা চলে আসবে রান্নার রুমে। আর আসার পরে ও সামনে মানে ওইখানে বসবে, ওই যে আবার দেখছো হাতের উপরে উঠে যাবে। আমি যদি হাতে না উঠে আমি রান্না করি, ও শাড়িতে ধরে ঠিক উপরে উঠে যাবে, উঠে একেবারে হাতের উপরে বসে যাবে। তো কীরকম তাকাচ্ছে সবাই দেখছো, দেখো কীরকম। আর কথাগুলো ও ঠিক মন দিয়ে শুনবে, আমার কথাগুলো আমি যা বলবো ও মন দিয়ে শুনবে। আর ওর মানে ও যা শুনবে তাই বলবার চেষ্টা করে, অনেকটাই শিখেছে এখন, কথা একটু একটু বলছে। তো মিঠুটা ও প্রথম মিঠু বলতে পারতো না, প্রথম মানে me mu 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 করতো, তো এখন পুরা মানে পরিষ্কার এখন বলতে পারে মিঠু। মিঠু বেশ সুন্দর মিঠু মিঠু করে। আর যদি টাক মাথা বলিস তাহলে তো আর কিছু বলবারই নেই, রেগে যাবো পুরো একদম। তো দেখো কীরকম তাকাচ্ছে। আর ও যেহেতু ওই যে বসে আছে হাতের উপরে, হাতের থেকে আমি নামিয়েছিলাম, ছোলা খাওয়া হয়ে গেছে ওর। ছোলা খাওয়ানোর পর ওই দেখো উঠে আমার কাছে বসে আছে। তো আমার কথাগুলো বেশ সুন্দর ও মন দিয়ে শুনছে। আর আমি যদি ওর সাথে গল্প করি তো এত সুন্দর মুখের কাছে এসে যেমন মানে কী বলে এত আদর দেখায় বা মানে ওই জন্য ওকে আমি ছেড়ে থাকতে পারি না। আর আমি ওই জন্য আর আমার তো যখন তোমরা মানে শর্টস ভিডিওগুলো আমার নিশ্চয়ই দেখেছো, ওর কাছে মানে সেরকম কথা ওর নিয়ে কিছু বলা যাবে না, ওর নিয়ে যদি কিছু বলা হয় তাহলে রেগে যায়। তো আমার কাছে মানে যখনই আমি ওই ওর কাছে যদি বেশি বেশি কথা বলি তাহলে ঠোঁটের কাছে একদম পট করে কামড়ে দেবে, এমন কামড়ে দেবে মানে এমন জোর আসে যে একদম মানে কেটে ফেলে দেবে এরকম করে। নাহলে এমনিতে কিছু করবে না, কিন্তু ওই ওর নিয়ে কিছু বলা যাবে না, ওর একটা এরকম স্বভাব। তো আমার তো সব কিছু মানে কাজ হয়ে গেছে বাড়ির, তো বাড়ির কাজ করে আমি ওই যে মিঠুকে নিয়েই মানে ও বেশিরভাগ সময় কাটাই আমি। তো আমার মানে সারাদিন ওদের ওকে নিয়ে সময়টা আমার কেটে যায় এমনিতেই। আর এমনিতেই আমি তো বাইরে সেরকম কোথাও বেশি যাওয়া হয় না, আসলে আমাকে এই যে মিঠু একে নিয়ে আমার বেশিরভাগ মানে বাড়িতেই থাকতে হয়, সেই জন্য আমি ওই বাড়ির মধ্যেই যে ব্লগগুলো বানাচ্ছি। তো তোমরা দেখবে, আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর যদি আমি বাইরে কোনো দিন না শ্বশুর বাড়িতে বা বাপের বাড়ি যাই তো অবশ্যই তোমাদেরকে ব্লগ ভিডিও বানিয়ে অবশ্যই দেখাবো বানিয়ে।
তো এখন তো কোথাও যাওয়া হয়নি যেহেতু, কারণ মিঠুকে নিয়ে আমাকে বাড়িতেই থাকতে হয়, সেই জন্য আমি বাড়ির মধ্যে ভিডিও ব্লগগুলো বানাচ্ছি। তো দেখো কীরকম আমাকে তাকাচ্ছে। তো ও মানে কথাগুলো এমন শুনছে যেমন আমাকে একদম কামড়ে ফেলবে মন দিয়ে। তো একটু আদর দেখায় বেশ সুন্দর। আর সকালবেলায় ওকে যেহেতু আমাকে সকালবেলায় কী করতে হয়, সকালবেলায় ঘুম থেকে যদি আমি উঠি আগে ওদেরকে আমাকে জল নিয়ে খাবার জল নিয়ে আসতে একদম সঙ্গে মানে সাথে সাথে জল নিয়ে আসার পর ওদেরকে আমাকে জল দিতে হয় আগে খাইয়ে। জল খাবার পর ওরা কিছুক্ষণ ঘুমাবে, ঘুমাবার ঘুমতে মানে কিছুক্ষণ কিছুক্ষণ বলতে কিছুক্ষণ ওই পাঁচ দশ মিনিট ঘুমাবে। তারপর ও যখন ঘুমিয়ে যাবে তো উঠে নিয়ে ও মানে কী বলবে ওর খিদে পেয়ে যায়, খিদে পায় তখন আমাকে আবার ছোলা ভিজানো দিয়ে দিতে হয়, ছোলা ভিজানো কিংবা দুধ পাউরুটি দিতে হয়। তো যেদিন যেরকম পারি, নাহলে ওই তো বিস্কুট দুধ বিস্কুট দিই, নাহলে চা খাবে, চা বিস্কুট এটাও খায়। চা বিস্কুটটা চায়ের বেশি একটু নেশা আছে ওর, আর যেহেতু আমাকে দেখে চা খেতে সেই জন্য ও চাটা খাবে। তো ওর তোমাদেরকে সব কথাই ওদেরকে তোমাদেরকে বললাম ওর কাজগুলো ও কী কী করে। আর ভাত খাবার সময় ও একা ভাত খাবে ঠিক আছে, কিন্তু আমার সাথে ও ভাত খাবে, তোমরা নিশ্চয়ই আগের ভিডিওতে দেখেছো। আর সারাদিন ও একটু একটু খাবে, কিন্তু ওকে মানে টাইমে দিতে হবে, সবসময় ভাতটা খাবে না। মানে সকালবেলায় ছোলা ভিজা, তারপর দুধ পাউরুটি, তারপর বিস্কুট, তারপর আবার ডাল ভাত দিতে হয়। তারপর ওই যে বাকি সময়টা তো ছাতু খায়, তারপর আবার পাউরুটি দিতে হয় বিকেলবেলায়। তারপর আবার এই যে সন্ধ্যার আগেটাতে একবার ছাতু দিই, তারপর রাত্রে যখন ঘুমাবার আগেটাতে ওই নটার আগেতে ভাত খাবে, ডাল ভাত ওকে লাগে, কিংবা আলু সিদ্ধ ভাত লাগে, আলু সিদ্ধ ডাল ভাত ওটা খেয়ে তারপর ও ঘুমিয়ে যাবে। কিংবা আলু সোয়াবিনের তরকারি ওর বেশি পছন্দ, আলু পোস্ত এইগুলো বেশি পছন্দ। তো ওকে দিয়ে দিলে ও খেয়ে নেবে, খেয়ে খাবার পর ঘুমিয়ে যায়, তারপর আর নিচে নামতে চাইবে না। কিন্তু সারাদিন এত বদমাইশ করে, মানে কী বলবো, এত এত বাঁদর, এই ছেলেটার মতো বাঁদর আছে কি না জানি না বাবা, এত বাঁদর কি বলা যায় না, মানে একদম কি বলবো। আমার সাথে মানে এমন এই একটা আমার ছেলেই, মানে ওর ছেলেই বলো, ও আমার ছেলে একদম। ওকে আমি এতটুকু থেকে একদম ছোটো থেকে বড় করেছি, ওই জন্য ও আমার সাথে মানে এমন একটা মিশে গেছে, কী বলবো, একদম আমার নিজের মানে একদম আরেক ছেলে বললেই হয়, এত ভালোবাসে আমাকে। আর আমাকে ছেড়ে ও থাকবে না, কিছুতেই থাকতে যাবে না, কারো কাছে যেতে চায় না, এরকম করে। তো সবসময় কলের মধ্যে চেপে থাকে। তো বৃষ্টির মধ্যে তার মধ্যে আমি বাইরে কাপড়, তার মাঝখানে আমি কাপড় বাইরে ছিল, তো কাপড়গুলো সব ভিতরে নিয়ে আসি। তো দেখো কী রকম বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি পড়েছে কিছুক্ষণের মধ্যে। তো আমার সব কিছু হয়ে গেছে। তো আমার এইদিকে আলু পোস্ত ডাল ভাত হয়ে গেছিলো, যেহেতু নিরামিষ আজকে আর অন্য কিছু আর করিনি, কারণ আর ভালো লাগছিলো না আজকে। আর ওই যে মিঠু দেখো, ও খাবার জন্য আমার কাছে বসেছে চামচ নিয়ে। আর তো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমাদের সাথে এরকমভাবেই থাকো, আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, প্রতিদিন এরকম সুন্দর সুন্দর আমি ভিডিও দিই। তো যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ঠিক আছে, বাই।